সাত হাজার পাঁচশো টাকার গিফটও পেয়ে যাবেন,
সাত হাজার পাঁচশো টাকা দিয়ে পিসি কিনলে সাত হাজার পাঁচশো টাকার গিফট দিয়ে দেবেন।
গিফট।
পিসি কিনবেন, পিসি কিনলেই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন হাজার হাজার পুরস্কার। এর মধ্যে প্রথম পুরস্কারই কিন্তু রয়েছে একটি মোবাইল। পাঁচ হাজার টাকা হলে পিসি পাবেন।
আমরা এই কুপনগুলো লটারির মাধ্যমে যে কোনো একজন বিজয়ী ঘোষণা করব।
পিসি দিবেন নাকি সাথে আরো কিছু দিবেন ভাই?
এর সাথে কিন্তু মাউস, কিবোর্ড, স্পিকার, মানে হেডফোন সবকিছু আমরা দিয়ে দিব।
ভাই
সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এটাতেও কিন্তু এইট জিবি র্যাম থাকবে, এইট জিবি র্যাম থাকবে, সাথে ডেল ব্র্যান্ডেরই টোয়েন্টি ইঞ্চি একটা মনিটর থাকবে,
ওকে, ভাইদের কাছে কিন্তু এক পিস দুই পিস নেই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যারা কিনা একসাথে নিজের কোচিং সেন্টার কিংবা হচ্ছে কর্পোরেটলি নিতে চান তারা কিন্তু পাইকারি দাম ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা পিসি কিনতে চাচ্ছেন, ঈদ কিন্তু প্রায় চলে আসছে, এখনই কিন্তু সুযোগ, কারণ আর মাত্র কয়েকদিন পরে কিন্তু ভাইদের লটারির যেই ড্রটা চলতেছে বা ক্যাম্পেইন চলতেছে, ড্র কিন্তু চলে আসবে। অর্থাৎ যারা কিনা পিসি কিনবেন, পিসি কিনলেই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন হাজার হাজার পুরস্কার। এর মধ্যে প্রথম পুরস্কারই কিন্তু রয়েছে একটি মোবাইল। এখনো কিন্তু অফার চলতেছে, আর মাত্র তিন দিন চলবে। আঠাইশ রমজানে কিন্তু আমরা ড্র লাইভের মাধ্যমে বিজয়ী নাম ঘোষণা করা হবে। যারা কিনা পিসি কিনতে চাচ্ছেন সবচেয়ে কম দামে মাত্র পাঁচ হাজার টাকা হলে পিসি পাবেন, সাত হাজার পাঁচশো টাকা হলে মনিটর সহ সেট আপ পাবেন, দশ হাজার পাঁচশো টাকা হলে বিগ ডিসপ্লের মনিটর দিয়ে কিন্তু গেমিং, ফ্রিল্যান্সিং পিসি নিতে পারবেন প্ল্যানেট IT BD থেকে। এই মুহূর্তে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই মোবাইল নাকি জেতার এখনো সুযোগ আছে ভাই?
জি জি ভাইয়া, এখনো সুযোগ রয়েছে,
আচ্ছা ভিউয়ার্স, মোবাইল কিনে আপনারা কিন্তু পিসি কিনে মোবাইল জিতে নিতে পারেন। তা প্রসিডিওরটা একটু বলে দেন শুরুতেই।
আর মাত্র দেখা যায় যে তিন থেকে চার দিন রয়েছে। এই তিন থেকে চার দিনের মধ্যে যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনবেন তাদেরকে আমরা এই কুপনগুলো দিয়ে দিব, তাদের নাম, ঠিকানা এবং নাম্বারটা থাকবে।
আচ্ছা
এবং আঠাইশ রমজানে আমরা এই কুপনগুলো লটারির মাধ্যমে যে কোনো একজন বিজয়ী ঘোষণা করব, সেই পেয়ে যাবে আমাদের কাছ থেকে এই মোবাইলটি।
আচ্ছা ভিউয়ার্স, যারা কিনা নিতে চান আপনারা কিন্তু এই মোবাইলটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন পিসি পারচেস করার মাধ্যমে। এবং এই ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা মাত্র ভাই পাঁচ হাজার টাকায় পিসি দিয়ে দিবেন আজকে।
অবশ্যই ভাই, হাই স্পিড পিসি থাকবে আজকে।
আচ্ছা, তো শুরু করবো কোনটা দিয়ে আজকে আমরা?
ফার্স্টে আমরা কোরাই ফাইভের প্রসেসর দিয়ে পিসি দেখি।
আচ্ছা, কোরাই ফাইভের পিসি।
জি, কোরাই ফাইভের কোরাই ফাইভের ফোর জেনের একটা প্রসেসর থাকবে এই পিসিটাতে।
আচ্ছা
প্রসেসরটি মডেল হচ্ছে four five seven zero S. এটাতে এইচ এইট ওয়ান সিরিজের ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, এইচপি ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি এটা কিন্তু ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটাতে পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি র্যাম থাকবে, আর সাথে নাইনটিন ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে, ব্র্যান্ডের মনিটর।
আচ্ছা
তার মানে টোটালি ব্র্যান্ড পিসি এবং ব্র্যান্ড মনিটর।
আচ্ছা, ব্র্যান্ডের মনিটর পেয়ে যাবেন।
টোটাল সেট আপটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে,
আচ্ছা, যারা কিনা ব্র্যান্ডের সেটআপ নিতে চান তারা কিন্তু এই চমৎকার পিসিটা নিতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনারা এই পিসি সেটআপটা নিতে পারবেন।
আর আর ভাইয়া এটা কিন্তু একেবারেই ধামাকা প্রাইস, মানে অন্যান্য সময়ে সতেরো থেকে আঠারো হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটা কেনা লাগে।
আচ্ছা ভাই, শুধু কি পিসি দিবেন নাকি সাথে আরো কিছু দিবেন ভাই?
এর সাথে কিন্তু মাউস, কিবোর্ড, স্পিকার, মানে হেডফোন সবকিছু আমরা দিয়ে দিব।
ভাই মনিটর দিবেন না ভাই?
অবশ্যই ভাইয়া, মনিটর তো এখানে বলে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, বিগ ডিসপ্লের একটা মনিটর পেয়ে যাবেন, পিসি পাবেন, সাথে আবার আপনি কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকার গিফটও পেয়ে যাবেন পিসি কিনলেই, এবং লাকি কুপন জিতে নিলে কিন্তু মোবাইলও ফ্রি পেতে পারেন।
জি হ্যাঁ, আঠাইশ রমজানের মধ্যে কিনলেই এই মোবাইলটি একদম ফ্রি পেয়ে যাবে গিফট।
আচ্ছা, এরপর কোন প্যাকেজটা দেখাবো ভাইয়া?
আর এটা এটাতে কিন্তু ভাইয়া এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, free Service warranty.
তিন বছরের free service.
আর টোটালি কিন্তু ব্র্যান্ড, মানে এটা আপনি চাইলে লং লাস্টিং ইউজ করা যাবে, চব্বিশ ঘন্টা চালায় খুবই বেটার পাওয়া যাবে।
ওকে, ক্লোন পিসির চাইতে এটার পারফরমেন্স বেশি ভালো পাবেন।
পরবর্তীতে ভাই আমরা আরেকটা সেটআপ দেখবো, এটা হচ্ছে কোর I থ্রির ডেস্কটপ।
আচ্ছা
যাদের বাজেটটা দেখা যায় যে দশ হাজার টাকারও নিচে, তাদের জন্য আজকে পিসি সেটআপ থাকবে। মানে কোর I থ্রির প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা, এটাও কিন্তু ভাইয়া টোটালি ব্র্যান্ড পিসি, আর এটাতে কোনো কিছুই আপনার ক্লোন বা কাস্টমাইজ কোনো কিছুই থাকবে না।
আচ্ছা, ওকে,
আর এটাতে এইচ সিক্সটি ওয়ান সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এটাতেও কিন্তু এইট জিবি র্যাম থাকবে, আর সাথে সেভেন্টিন ইঞ্চি ফুললি ব্র্যান্ডের একটা মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা
এই সেট টোটাল সেটআপটির সাথেও ভাইয়া কিন্তু গিফট আইটেমগুলো একদম অনায়াসে পেয়ে যাবে।
আচ্ছা, প্রত্যেকটা সেটআপের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
সাথে কিন্তু ভাইয়া কেবলগুলো আমরা দিয়ে দিব,
আচ্ছা, প্রয়োজনীয় যা যা লাগে সবকিছুই দিয়ে দিবেন।
সবকিছু পেয়ে যাবে, মানে বাইরে থেকে কোনো কিছুই আর কেনা লাগবে না, চালাবে।
বাসায় যাবেন, লাইন দিবেন আর চালাবেন।
তবে এই টোটাল সেটআপটির দাম রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
অনলি নয় হাজার পাঁচশো টাকায় monitor, keyboard, PC, speaker সবকিছু দিয়ে দিবেন।
core I three সবকিছু দিয়ে, এইট জিবি র্যাম সহ এবং কোর I three processor দিয়ে নয় হাজার পাঁচশো টাকায় টোটালি সবকিছু
আচ্ছা, ভাগ্য ভালো থাকলে কিন্তু আবার আপনারা পেয়ে যেতে পারেন আকর্ষণীয় একটি হ্যান্ডসেট।
হ্যান্ডসেট। আর এটাতেও ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টিটা কিন্তু আগেরটার মতোই সেম থাকবে, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
আর এখন ভাইয়া যে পিসিটা দেখাবো, মানে পিসিটার দাম সাত হাজার পাঁচশো টাকা,
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
মানে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিনবেন, এর সাথে কিন্তু সাত হাজার পাঁচশো টাকার গিফটও পেয়ে যাবেন,
সাত হাজার পাঁচশো টাকা দিয়ে পিসি কিনলে সাত হাজার পাঁচশো টাকার গিফট দিয়ে দিবেন।
গিফট থাকবে ঈদ উপলক্ষে, ফ্রিতে দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে এই অফারটা থাকবে।
তাহলে তো ভাই বলা যায় যে ফ্রিতে দিয়ে দিলেন পিসি। ভাই বুঝিয়ে দেন ভাই, কেমনে কি দিতেছেন ভাই?
মানে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এই ডেলের ব্র্যান্ড পিসিটা কিনবেন, এর সাথে একটা সেভেন্টিন ইঞ্চি মানে সতেরো ইঞ্চি মানে ব্র্যান্ডের একটা মনিটর পাবেন, কিবোর্ড মাউস পাবেন, স্পিকার পাবেন, ও মানে ওয়্যারলেস হেডফোন পাবেন।
মনিটর ফ্রি পাবেন,
আর আঠাইশ রমজানে তো ড্র হবে, সেখানে আপনি মানে মোবাইলটাও পেয়ে যেতে পারেন পাঁচশো টাকা
যার বাজার মূল্য প্রায় মোবাইলও পেতে পারেন। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পিসি কিনলে সাত হাজার পাঁচশো টাকার গিফট কিন্তু দিয়ে দিতেছে প্ল্যানেট IT BD থেকে।
গিফট।
এটার ক্ষেত্রেও রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, এরপর কোনটা দেখাবেন ভাই?
আর পরবর্তীতে ভাইয়া আরেকটা সেটআপ দেখবো, এটা হচ্ছে কোর I five এর জাতীয় প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা, মানে কোর I five এর সিক্স জেনারেশনের প্রসেসর থাকবে এই পিসিটাতে, ডেলের brand পিসি দেখতে পাচ্ছেন, খুবই মানে আকর্ষণীয় লুকের পিসিটা ডেল ব্র্যান্ডের।
সুপার ফাস্ট পিসি, gaming P C.
এটাতে কোর I five এর সিক্স ফাইভ ডাবল জিরো মডেলের একটা প্রসেসর থাকবে, এইচ একশো দশ সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, জেনুইন ডেল ব্র্যান্ডের, একশো আঠাইশ জিবি এসএসডি থাকবে এবং এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, সাথে টোয়েন্টি ইঞ্চি ডিসপ্লে থাকবে ডেল ব্র্যান্ডের, ফুল ফ্রেশ মনিটর থাকবে।
আচ্ছা, আচ্ছা, এইট জিবি র্যাম থাকবে। ওকে, আচ্ছা,
এই টোটাল সেটআপটার দাম রাখছি ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সিক্স জেনারেশনের পিসি, মানে বিশ হাজার।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশনের পিসি। ফ্রি ফায়ার ভাই খেলা যাবে তো ভাই?
অবশ্যই ভাই এটা দিয়ে ফ্রি ফায়ার, পাবজি, মানে মোস্ট ওয়ান্টেড, ভাইস সিটি সব ধরনের গেম খেলা যাবে। এছাড়া যারা মানে গ্রাফিক্সের কাজ করতে চায়, ভিডিও এডিটিং, রেন্ডারিং, অটোক্যাড, তারপর কন্টেন্ট ক্রিয়েটিং, এই কাজগুলো যারা করতে চায় একেবারে স্মুথলি এটা দিয়ে করতে পারবে।
ওকে,
এটাতেও কিন্তু ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টিটা সেম থাকবে, তিন বছরে কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো প্রবলেম হবে আপনি সার্ভিসটা একদম ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে,
তারপর ভাইয়া আরেকটা পিসি দেখবো, এটা হচ্ছে কোর I ফাইভের, মানে দশ হাজার টাকায় ফ্রিল্যান্সিং পিসি।
দশ হাজার টাকায় ফ্রিল্যান্সিং পিসি ভাই, মনিটর দিবেন তো ভাই সাথে?
জি অবশ্যই ভাইয়া সবকিছুই থাকবে, মানে কোনো কিছুই আর আর বাইরে থেকে কিনতে হবে না।
আচ্ছা,
এটাতে কোর I ফাইভের প্রসেসর থাকবে, প্রসেসরটি মডেল হচ্ছে two four double zero H six one সিরিজের ডেল ব্র্যান্ডের অথরাইজড একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি র্যাম থাকবে, সাথে ডেল ব্র্যান্ডেরই টোয়েন্টি ইঞ্চি একটা মনিটর থাকবে।
ওকে,
আর এই টোটাল সেটআপের সাথে কিন্তু ভাইয়া গিফট আইটেমগুলো একদম অনায়াসে পেয়ে যাবে, এই পেয়ে যাবে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের মানে পিসির সাথে আপনি গিফট পেয়ে যাবেন।
এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাইয়া মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়, নয়শো নব্বই টাকায়।
অনলি দশ হাজার নয়শো নব্বই টাকা। আপনি যদি মনিটর বা এগুলোর প্রাইস বাদ দেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পিসির দাম, মানে পিসির দাম পড়বে, বা হচ্ছে আড়াই হাজার টাকা পড়বে।
জি জি
সাড়ে সাত হাজার টাকার যে হচ্ছে আপনি গিফট আইটেম বাদ দিলে মাত্র আড়াই হাজার টাকায় পিসি পেয়ে যাবে বলা যায়।
মানে ফ্রিল্যান্সিং যারা করে তাদের কাজের সুবিধার জন্য, আর তাদের দেখা যায় যে অনেক সময় বাজেট স্বল্পতার কারণে পিসি কিনতে পারে না বা কাজ শুরু করতে পারে না, তাদের জন্য এই সেটআপটা থাকবে।
কাজ শুরু করতে পারে না। আচ্ছা, এবং ভাইদের কাছে কিন্তু এক পিস দুই পিস নেই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
ঈদ উপলক্ষে এটা ধামাকা অফার
যারা কিনা একসাথে নিজের কোচিং সেন্টার কিংবা হচ্ছে কর্পোরেটলি নিতে চান, তারা কিন্তু পাইকারি দাম ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে।
ওকে,
মানে যারা দেখা যায় যে কোয়ান্টিটি নিতে চায় তাদের ক্ষেত্রে এই প্রাইসগুলো দেখা যায় আরো কমিয়ে রাখার চেষ্টা করবো আমরা।
পাইকারি দাম দিয়ে দিবেন।
জি সর্বশেষ ভাইয়া যারা মানে হাই স্পিড পিসি কিনতে চায়,
ভাই এসএসডি আছে তো ভাই, হাই স্পিড যে বলতেছেন,
অবশ্যই ভাই এসএসডি দিয়ে, নিউ এসএসডি থাকবে, তিন বছরের গ্যারান্টি দিয়ে দিব এসএসডিতে, তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি সহকারে এসএসডি দিয়ে পিসি পাবেন।
তিন বছরের গ্যারান্টি সহ পিসি দিয়ে দিবেন। আচ্ছা
আর এটাতে core two duo six M B ক্যাশের প্রসেসর থাকবে, মানে ক্যাশ স্পিডটাও কিন্তু অনেক হাই, সিক্স এমবি ক্যাশ।
আচ্ছা,
এটাতে জি ফোরটি ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, আর four G B D D R three RAM থাকবে এবং একশো আঠাশ জিবি নিউ একটা ব্র্যান্ডের এসএসডি থাকবে, তিন বছরের ওয়ারেন্টি সহকারে।
ওকে,
এইটাই কিন্তু ভাইয়া সেই পিসিটা মাত্র চার হাজার নয়শো নব্বই টাকায়,
অনলি চার হাজার নয়শো নব্বই টাকা হাই স্পিড পিসি, সাথে থাকবে এসএসডির তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিন বছরের এসএসডিটাতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ভাই, শুধু কি ঢাকায় এই অফার নিতে পারবে নাকি ঢাকার বাইরে থেকেও নিতে পারবো ভাই?
বাংলাদেশের প্রায় চৌষট্টিটা জেলা থেকে যে কোনো জায়গা থেকে কেউ যদি অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিতে চায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, সেক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই হবে।
সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে নিতে গেলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিতে হবে। মেসেজ করে দিলে আর মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে এই প্রোডাক্টগুলো আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, যারা কিনা নিতে চান আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে বেস্ট প্রাইসে নিতে পারবেন। এবং এই পাশে যদি কেউ ভাই সিঙ্গেল মনিটর নিতে চায়, মনিটরও তো দেওয়া যাবে।
জি ভাই, আমাদের কাছে সব ধরনের মনিটর অ্যাভেলেবেল মানে সবসময় থাকে, ব্র্যান্ডের মনিটরগুলো বা চাইনিজ যে মনিটরগুলো সবগুলো মডেলই অ্যাভেলেবেল থাকে,
আচ্ছা, যারা কিনা নিতে চাচ্ছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
নিতে পারবে। আর এই প্রোডাক্টগুলো চাইলে কেউ মানে ভিডিও কলে দেখে চালায়া এরপর তাদের মানে কুরিয়ার কন্ডিশন পাঠিয়ে দিতে পারবো আমরা।
ওকে, যারা কিনা ভিউয়ার্স নিতে চান হিউজ পরিমাণের লট কিন্তু চলে আসছে সরাসরি দুবাই অ্যান্ড সিঙ্গাপুরের পিসি, যারা নিতে চান চলে আসতে পারেন প্ল্যানেট IT BD থেকে।
আর ভাইয়া মোবাইলের কথাটা কিন্তু আরেকবার বলে দিচ্ছি, আর মাত্র তিন থেকে চার দিন সময় রয়েছে।
আচ্ছা, তিন দিন সময়, তিন দিনের মধ্যে আপনি পিসি কিনলেই ভাগ্যবান একজন পেয়ে যাবেন আকর্ষণীয় একটি হ্যান্ডসেট।
জি, হ্যান্ডসেট।
আচ্ছা, এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে ঈদের অফার, ঈদের পরবর্তী অফার নিয়ে সালামি অফার থাকবে প্ল্যানেট IT BD থেকে। দেখাবে নতুন অফার নিয়ে। আসসালামু আলাইকুম।